বাংলাদেশের রাষ্ট্রপতি, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগের অন্যতম প্রতীক শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কোথায়? তাকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। তাহলে কি তাকে কেউ বন্দি করে রেখেছে?
যে মোহাম্মদ ইউনূসের কপালে এবার চিন্তার ভাঁজটা বেশ বড় করে পড়তে শুরু করবে।
এদিকে এবার রাষ্ট্রপতিকে নিয়ে হঠাৎ পরিস্থিতি ঘুরে যায়, শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব হয়, ডক্টর ইউনূসের উপর ভয়াবহ প্রভাব পড়ে। রাষ্ট্রপতি হাসিনাকে দেশে ফেরাবে, সেনাপ্রধানও আতঙ্কে আছে।
ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানাবিধ তৎপরতায় এবং ডক্টর ইউনূসকে উৎখাত করার যে ষড়যন্ত্র চলছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায়, তাতে নতুন মাত্রা যোগ হয়েছে। বিএনপি তো তার সাথে অনেকটা ঘোষণা দিয়েই যুক্ত হচ্ছে।
ভারত সরকার অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে। শুধু ভারত সরকার না, ভারতের প্রধান বিরোধীতম দল কংগ্রেসও অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে যে ডক্টর ইউনূসের রাজনৈতিক খেলার সঙ্গে তাদের কিন্তু পেরে ওঠা খুব কঠিন হবে।
যাহ, ওয়াকফ নিয়ে ভুল রাজনীতি করতে গিয়ে আম ছালা যে সবই গেল দিদিমণির দলের। এতদিন ধরে ওয়াকফ বিল নিয়ে এই রাজ্যের বা এই দেশের মুসলমানদের ভুল বোঝানো হচ্ছিল, তাদের কাছে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হচ্ছিল যে ওয়াকফ বিল যদি সংসদে পেশ করা হয় এবং নরেন্দ্র মোদী সরকার যেটা করতে চাইছে তাতে করে এই রাজ্যের এই দেশের সমস্ত সংখ্যালঘু ভাই বোনেদের একদম চরম ক্ষতি হয়ে যাবে।
মোদী কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরও সে ওয়ার্ল্ড টেরোরিস্ট ছিল। এই হেট্রেড ছড়িয়ে তারা এখন এক ঘরে হয়ে গেছে। এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহসা, আমি আপনার এই শোয়ের মাধ্যমে বলে দিয়ে গেলাম। ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে এবং ওদের কারণে বাংলাদেশের আওয়ামী লীগ যে অশান্তিতে আছে, বাংলাদেশের আওয়ামী লীগ যে আন্ডার থ্রেটে আছে, বাংলাদেশের আওয়ামী লীগও কিন্তু ওই দেশে যারা আছে তারাও তাদেরকে ধরবে। কয়দিন একটু অপেক্ষা।
আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে। বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে। আমাদের পরিচিত, বেশ পরিচিত কিছু মুখ।
তার পাশাপাশি শেখ হাসিনা দেশে ফেরার বিষয় নিয়েও জল্পনা তৈরি হচ্ছে এবং অনেকে বলতে শোনা যাচ্ছে সেনা প্রধান তিনি নাকি শেখ হাসিনা দেশে ফেরার পথ প্রশস্ত করছেন। এর পাশাপাশি বিভিন্ন যখন প্রশ্ন জমা হচ্ছে তখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
তাকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না এবং ঈদের সময়ও তাকে দেখতে পাওয়া যায়নি। তিনি যখন শহীদ বেদিতে মালাদান করতে এসেছিলেন, একদম মানে 12টা বাজার 1 মিনিট আগে এসে গোপনে এসে তিনি চলে গিয়েছিলেন, যদিও সেখানে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। কোথায় তিনি? তাকে কি তাহলে কেউ বন্দি করে রেখেছে?
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শকদেরকে ধন্যবাদ। আসলে এই কথাটার একেবারে লিটারেল উত্তরটা হচ্ছে যে তিনি হয়তোবা বন্দী নন কিংবা তিনি আছেন কার্যত, যে শব্দটাকে বলি কার্যত, কার্যত তিনি আসলে আমার ধারণা কার্যত তিনি অনেকটা হাউস অ্যারেস্টের মতোই জীবনযাপন কাটাচ্ছেন। এবং বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী কিন্তু বর্ণনা অলরেডি সংবিধানে করা আছে। সংবিধানে পরিষ্কার করে দেওয়া আছে যে বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতা ঠিক কতটুকু, কোন পর্যন্ত তিনি তার ক্ষমতার ব্যবহার করতে পারবেন, সমস্ত কিছু। আপনারা জানেন যে আপনার 5ই অগস্টের পরে যখন আপনার এই জঙ্গি হামলাটা হলো, 5ই আগস্টের জঙ্গি হামলা হলো এবং এই টোকাইরা যখন এই ক্ষমতাটা দখল করলো, তখন কিন্তু তিনি সংসদ ভেঙে দিয়েছেন। এই যে সংসদ স্থগিত করা, ভেঙে দেওয়া, এগুলো কিন্তু সবই মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তাকে করতে হবে। আমরা কিন্তু এইটা আমাদের কাছে নিশ্চিত না যে তিনি মাননীয় প্রধানমন্ত্রীর কোনো পরামর্শ নিয়েছিলেন কিনা, আমরা অনুমান করে নেই যে তিনি কোনো পরামর্শ আসলে নিতে পারেননি। পরবর্তী সময়ে রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন বলে একটা গুজব রটেছিল, সেটাও মিথ্যা প্রমাণিত হয়েছে। এই সমস্ত কিছুর আলোকে রাষ্ট্রপতির কথাবার্তা সামনে অনেকবার এসেছিল। তাকে অপসারণ করবার জন্য আপনি জানেন যে গত বছরের অক্টোবরে, খুব সম্ভবত 22 তারিখে হবে, এই জঙ্গি বাহিনী, এই টোকাই বাহিনী যারা আছে তারা তার বঙ্গভবন পর্যন্ত গিয়ে অ্যাটাক করেছে, যেখানে প্রায় তিনজন শিক্ষার্থী না মানে তিনজন ব্যক্তি সেখানে আপনার আহত হয়েছে বলে আমরা তখন শুনেছি। এদের মধ্যে টোকাইরাও আছে বলে, টোকাইদের আর সাধারণ মানুষ হয়তোবা যারা আশেপাশে ছিল তারা নানানভাবে সেখানে দৌড়াতে গিয়ে বা পালাতে গিয়ে আহত হয়েছে বলে জেনেছি। আচ্ছা, এই যে আপনার রাষ্ট্রপতিকে কয়দিন পরপরই অপসারণের চিন্তা ভাবনা করছে, এই চিন্তা ভাবনাটা করা এবং তার প্রতি একটা ইমেন্স প্রেশারের কারণে আমার ধারণা যে তাকে অনেকটা ঘরবন্দি জীবনযাপনই কাটাতে হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে তিনি আসলে কেন সেখানে আছেন, বঙ্গভবনে কেন আছেন, মানে এত কিছুর পরেও। দেখুন, আমাদের সংবিধান অনুযায়ী তিনি সেখানে থাকবেন এবং এটার কোনো ব্যত্যয় আসলে হলে আলটিমেটলি দেশ মানে সংবিধান অলরেডি প্রধানমন্ত্রী মানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের প্রভিশন আমাদের এই সংবিধানের মধ্যে নেই। না থাকার পরেও যখন দখলদার বাহিনীর মাধ্যমে দেশ চলছে, তখন ইতিমধ্যেই একটা সাংবিধানিক জটিলতা তৈরি হয়েছে। প্রশ্ন এসেছে যে একটা অবৈধ সরকার, একটা ইলিগাল গভর্নমেন্ট দিনের পর দিন এই সংবিধান বহির্ভূতভাবে এই দেশে দেশ চালাচ্ছে, ক্ষমতার অপব্যবহার করছে। ইতিমধ্যেই আমাদের একটা সাংবিধানিক জটিলতা তৈরি হয়েছে। তার মধ্যে রাষ্ট্রপতি যদি না থাকতো তাহলে জিনিসটা হয়তোবা আরো ভয়াবহ দিকে চলে যেত, কারণ রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিয়েছে বর্তমান সেনাপ্রধানকে। ফলে বর্তমান সেনাপ্রধান রাষ্ট্রপতি দুটো ব্যাপারই ওতপ্রোতভাবে জড়িত। এই স্ট্র্যাটেজির ব্যাপারটাও আসলে একটু মাথায় রাখা প্রয়োজন। আপনি জানেন যে একটা রেওয়াজ আছে বাংলাদেশে, সেটা হচ্ছে যে দুই ঈদেই, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুটো ঈদেই কিন্তু রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ, প্রধানমন্ত্রী, বিভিন্ন মানুষকে তার এখানে দাওয়াত করে থাকেন। আপনার
হ্যাঁ, এবারে তাকে শুধু বঙ্গভবনেই ঈদ পালন করতে দেখা গেছে, বঙ্গভবনের বাইরে দেখা যায়নি।
বঙ্গভবনে পালন করতে দেখা যাচ্ছে এবং সেখানে গেস্ট নেই বললেই ছিল, মানে ব্যাপারটা এমন যে, এবং উপদেষ্টারা যে কথিত। আচ্ছা, এখন প্রথম কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে কিন্তু সশস্ত্র বাহিনী নিরাপত্তা দিয়েই ভারতে নিয়ে গেছে। মাথায় রাখতে হবে কে নিয়ে গেছে। বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী তারাই নিরাপত্তা দিয়ে তাকে কিন্তু একটা নিরাপদ স্থানে নিয়ে গেছে। তার মানে এখানে একটা ব্যাপার পরিষ্কার যে সশস্ত্র বাহিনী পরাজয় স্বীকার করেছে এই টোকাইদের কাছে যে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে নিজ দেশে আমরা সুরক্ষা দিতে পারছি না, তাই বাইরের একটা দেশে তারা রেখেছে। এই তো মানে আমার তো অন্ততপক্ষে ওইটাই ধারণা করা যেতে পারে।
আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে। বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে। আমাদের পরিচিত, বেশ পরিচিত কিছু মুখ, আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি, এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন, আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই ভিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি, যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন। এর বাইরেও ইদানিং এই ভদ্রলোক কথা বলছেন এবং পশ্চিমে তার কিছু ট্র্যাকশন আছে, আমরা সেই ভদ্রলোককেও দেখেছি, আমি অন্তত একটা চ্যানেলে দেখেছি ব্রহ্মা চেলানিকেও কথা বলতে। সো চিকেন স্নেক নিয়ে আবার নতুন করে আলোচনা হাজির হয়েছে, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হাজির হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস আসলে ঠিক কী বলতে চেয়েছেন? এমনকি পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টার হয়ে ব্যাখ্যাও সরকারকে দিতে হয়েছে। আমি সেই জায়গায় আসবো। প্রধান উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু যদি পড়ি। এক্স্যাক্টলি উনি যা বলেছেন তা ইংরেজিতে এরকম ছিল: Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of Chinese economy. Build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world, he said. মানে আমরা বুঝতে পারছি যে এখানে মানে সাতটা রাজ্যের কথা বলছে। অবশ্য চিকেন স্নেকটা আপনারা নিশ্চয়ই জানেন, শিলিগুড়ি করিডোর আসলে আগেও বহুবার বলেছে, বাংলাদেশ এখন এটা খুবই পপুলারলি জানেন এবং আমাদের অনেকের স্বপ্ন, কেউ কেউ বলেন যে এটাকে ব্লক করে ভারতকে দুভাগ করে ফেলতে হবে। ইনফ্যাক্ট দুভাগ আবার বাংলাদেশকে করে ফেলারও আলাপ টালাপ এসছে, সব কিছু নিয়ে কথা বলবো। চিকেন স্নেক হচ্ছে আসলে শিলিগুড়ি করিডোর, যে ভারতের খুবই ন্যারো স্ট্রিপ অফ এরিয়া। আপনারা দেখছেন নেপাল এবং বাংলাদেশের মাঝখানে 20-21 কিলোমিটার একটা ভূমি। এতে সেভেন সিস্টার্স শুধু না, আপনারা ম্যাপ খেয়াল করুন, ভারতের আরও দুটো রাজ্যের একটা রাজ্য পুরোটা সিকিম এবং পশ্চিমবঙ্গেরও একটা অংশ আসলে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই কারণেই এই আলাপগুলো আসলো এবং তারা যে ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করছে সেই ইন্টারপ্রিটেশনগুলো নিয়েও কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে যে ভারতের সেভেন সিস্টার্স যে আছে, সেই সেভেন সিস্টার্স যেটা এগুলো ল্যান্ডলকড এরিয়া বলছে, মানে ভারতীয়রা যে আলাপ তুলছেন সেটা হচ্ছে এইরকম, আসলে এগুলো আদতে ল্যান্ডলকড না, কারণ ভারতের প্রচুর কোস্ট লাইন আছে, বাংলাদেশের 10 গুণ বেশি আছে। সুতরাং মানে এরা কেন, ওরা তো ভারতের পার্ট, সো যে কোনো পোর্ট থেকে গিয়ে ওখানে যাওয়া যায়।
কথাগুলো টেকনিক্যালি ঠিক, কিন্তু কথাগুলো আবার পুরো ঠিকও না। কারণ একটা দেশ যদি অনেক বড় হয়, তার একটা অংশ যদি কোনো সিপোর্ট থেকে অনেক দূরে হয়ে থাকে, সেটাকে ডিফ্যাক্টো ল্যান্ডলক ধরার একটা প্রবণতা আছে। এই কারণেই তো ভারত আমাদের উপর দিয়ে যেতে চায়। তারা মিয়ানমারের কালাদান মাল্টিপোর্টাল প্রজেক্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে চায়। নানাভাবে তারা বাংলাদেশের উপর দিয়ে স্থলভাগ হোক, চিটাগং পোর্ট ইউজ করে ঢোকা হোক, নানানভাবে তারা চায়। কারণ তারা যদি তাদের পোর্টই থেকে থাকে তাহলে তারা এটা করার কথা ছিল না। ঠিক একই রকম একটা পরিস্থিতি আছে, একটু অপ্রাসঙ্গিক হলে আপনাদের জানিয়ে রাখি। ম্যাপে খেয়াল করুন, চীনের ওয়েস্টার্ন পার্ট যেটা, সেটাও এক ধরনের ল্যান্ডলকড ধরা হয়। কারণ চীনের কোস্টাল এরিয়াটা হচ্ছে ইস্টে, সেখান থেকে কোনো একটা কিছু যদি আপনি ওয়েস্টে নিতে চান, পুরো চীন পাড়ি দিয়ে নিতে হয় হরাইজন্টালি। এই কারণেই দেখবেন চীনের ওয়েস্টার্ন পার্ট থেকে পাকিস্তানের যে গোয়াদার বন্দর, সেটা কাছে হয়, অনেক কাছে হয়, সেই কারণে শিনজিয়াং প্রভিন্স থেকে বিশেষ করে। সেই কারণেই তারা একটা অল্টারনেটিভ রুটের জন্য শুধু না, তাদের খরচ কমানোর জন্য, মানে চীনের একটা পোর্ট থেকে পণ্য নিয়ে তার ওয়েস্টার্ন পার্টে যাওয়া, বিশেষ করে শিনজিয়াংয়ে যাওয়ার চাইতে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি দিয়ে আপনার গোয়াদার পোর্ট হয়ে চীনের ওয়েস্টার্ন পার্টে যাওয়া।
মোদী কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরও সে ওয়ার্ল্ড টেরোরিস্ট ছিল। এই হেট্রেড ছড়িয়ে তারা এখন এক ঘরে হয়ে গেছে। এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহসা, আমি আপনার এই শোয়ের মাধ্যমে বলে দিয়ে গেলাম। ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে এবং ওদের কারণে বাংলাদেশের আওয়ামী লীগ যে অশান্তিতে আছে, বাংলাদেশের আওয়ামী লীগ যে একটা থ্রেটে আছে, বাংলাদেশের আওয়ামী লীগও কিন্তু ওই দেশে যারা আছে তারাও তাদেরকে ধরবে। কয়দিন একটু অপেক্ষা করেন। আপনাদের মনে আছে যে রোজা বা রোজার আগে পরে যাকে যে ফ্যাসিস্টকে ভারত লালন করতো তাদেরকেও পেঁয়াজ দিয়ে অত্যাচার করেছে, পেঁয়াজ দিয়ে ক্রাইসিসে ফেলে তাদেরকে দুর্বল করেছে, অপ্রিয় করেছে মানুষের কাছে। অর্থাৎ বাংলাদেশের সরকার অপ্রিয় থাকলে, মানুষের কাছে অপ্রিয় থাকলে, অ্যাবসলিউট ম্যান্ডেট না থাকলে তাদের দিকে ঝুঁকে। কারণ বাংলাদেশ তো ধরেন 53 ইয়ার্স সামরিক স্বৈর শাসন, বেসামরিক স্বৈর শাসনই ছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সামরিক আবরণের স্বৈর শাসন ছিল, বেসরকারি আবরণের স্বৈর শাসন ছিল। স্বৈর শাসন থাকলে সরকার দুর্বল থাকে, দুর্বল থাকলে ওই ভারতের পায়ের কাছে গিয়ে পড়ে, বাবা ঠিক আছে তুমি আমাদেরকে একটু বাঁচিয়ে রাখো। কিন্তু ডক্টর ইউনূস এমন একটা সরকার, যে সরকার আমি বারবার বলে আসছি 95 কি 96% মানুষের সমর্থন নিয়ে হয়েছে। ফ্যাসিস্টকে যারা অন্ধভাবে সমর্থন করে আমি তাদেরকে বাদ দিলাম, তাদের অসমর্থনকেও আমি রেসপেক্ট করে বলতেছি, তারা বাদে 95%-এর সরাসরি সমর্থনে। অনেকে বলে যে তারা ইলেক্টেড না, ভোটে না। ইলেক্টেড হইতো যদি আমি কাগজে টিক দিয়ে দিতাম। আমি কাগজে টিক দেওয়া ছাড়া আমি সর্বসম্মতভাবে আমি হাত তুলে স্লোগান দিয়ে তাদের নামে তাদের জন্য 2 দিন অপেক্ষা করে আমি তাদেরকে সরকারে বসিয়েছি। এরপরে আবার নির্বাচিত অনির্বাচিত আসে কেন, এটি আমার কথা। এখন ডক্টর ইউনূসের ব্যাপারে দেখেন, ডক্টর ইউনূসের কোনো পিছু টান নেই বা কোনো খায়েশ নেই, কিভাবে বুঝবেন আপনি? আচ্ছা, এত বড় একটা চীন সফরের পরে ডক্টর ইউনূসের নামে কোনো পোস্টার ঢাকা শহরে নাই, বাংলাদেশে নাই। আমাদের দেশে কি সমুদ্র বিজয়, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পর্যন্ত পোস্টার দিয়েছে শেখ হাসিনার নামে, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন। তারপরে কোন এখানে গেলেই হলো, আজে বাজে সংবাদ সম্মেলন করে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু ডক্টর ইউনূসের কোনো সাউন্ড নেই। কিন্তু সাউন্ড একটাই, যে চীন সরকার একটা বৃহৎ একটা শক্তিশালী দেশ, তাকে কিভাবে নিয়ে গেল, তাকে নিয়ে কিভাবে সে welcome জানালো, এবং 2.1 বিলিয়নের যে একটা চুক্তি হলো এবং আরো অনেকগুলো সমঝোতার কথা আমরা যে শুনলাম, একটা হোপ যে এসছে, এই হোপ তো আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টকে ভারত কখনোই ভালোভাবে নেবে না, এটি স্বাভাবিক। তার মোড়লিপনা তো শেষ হয়ে গেল।
তার এখন পেঁয়াজের আমার দরকার নেই, তার চাউল ছাড়া আমাদের চলে, তার কাঁচামরিচ ছাড়া আমাদের চলে, লঙ্কা ছাড়া, তারপরে তার হসপিটাল ছাড়া তো চলছে, তার স্কুলে আমার বাচ্চারা যাচ্ছে না, চলছে না। এখন সে আমরা টেস্টেড হয়ে গেছে, বাংলাদেশ এখন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যে তাদের বাদ দিয়ে আমাদের চলা যায়, ভালোভাবে চলা যায়।
ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানাবিধ তৎপরতায় এবং ডক্টর ইউনূসকে উৎখাত করার যে ষড়যন্ত্র চলছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায়, তাতে নতুন মাত্রা যোগ হয়েছে। বিএনপি তো তার সাথে অনেকটা ঘোষণা দিয়েই যুক্ত হচ্ছে। মির্জা আব্বাসরা বলে দিয়েছেন আমরা এই সরকারের সংস্কার মানব না, আমরা প্রয়োজনে আবার সেই সংস্কার পরিবর্তন করব। ডক্টর ইউনূসের অধিকার নেই, ডক্টর ইউনূসকে বোকা বানাচ্ছে, নানান কিছু, আপনি ক্ষমতা ছেড়ে দিন, ছলচাতুরি করছেন, ইত্যাদি ইত্যাদি। তো এটা স্পষ্ট যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানান তৎপরতা বিএনপি চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, তাকে উৎখাত করতে চাইছে। এই উৎখাত পদ্ধতিতে নতুন নতুন পদ্ধতি যোগ হচ্ছে। এটা একটা গণমাধ্যমের রিপোর্টে উঠে এসেছে। বিএনপি কি করছে দেখেন, আমি একটু ব্যাখ্যা করছি। গণমাধ্যমের শিরোনাম, সরকারকে বেকায়দায় ফেলা ষড়যন্ত্র, সামনে বাম পেছনে আওয়ামী লীগ। কীভাবে এর সাথে নেপথ্যে বিএনপি আছে আমি সেটাই প্রমাণ করবো, এটাই রিপোর্টে উঠে এসেছে। সামনে বাম পেছনে আওয়ামী লীগ, এর মানে বামরা এখন আন্দোলন করে পুলিশের উপর হামলা করে নানানভাবে সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র করছে। আর যেই বামরা পুলিশের উপর হামলা করছে, যেই বামদের সামনে রেখে বিএনপি, যেই বামদের সামনে রেখে আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে উৎখাত করার চেষ্টা করছে, যেই বামদের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছিলেন তাদেরকে প্রতিহত করার, সিপিবি অফিস দখল করার, সেই বামদের পক্ষ স্পষ্ট ঘোষণা দিয়ে বিবৃতি দিয়ে নিচ্ছে বিএনপি। পুলিশের উপর হামলাকারী বাম সন্ত্রাসীদের পক্ষ নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিয়েছেন, বিবৃতি দিয়েছেন এবং ওই বাম সন্ত্রাসীদের গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন। গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন। ছাত্রদলও তাদের সাথে মিশেছে, বামপন্থীদের ওই বাম সন্ত্রাসীদের সাথে যাদের পেছনে আওয়ামী লীগ, এবং তাদের পক্ষ নিয়ে গণমাধ্যমে বিবৃতিও পাঠিয়েছে। তাহলে দর্শক, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে নতুন তৎপরতা, সামনে বাম পেছনে আওয়ামী লীগ, আর সেই বামের পেছনে আছে বিএনপি। আওয়ামী লীগ তো পালাতক, এখন আমরা শুধু বামদের আর আওয়ামী লীগকে গালি দেবো, বিএনপিকে কেন দিব না? বিএনপি তো প্রকাশ্যেই ওই বামদের সাথে হাত মেলাচ্ছে, বুঝতে পারছেন? যুগান্তর প্রথম পাতার খবর এটা। প্রতিবেদনে বলা হয়, বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে।
রাজনীতির মারপ্যাচ জাদুর মতন প্রেক্ষাপট বদলেছে। যেমন ধরেন গত 7 মাসে বাংলাদেশে কি ঘটেছে, গত 7 মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না। শেখ হাসিনা সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম, পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর রাজনীতিতে এই যে ডাইমেনশন তৈরি হবে, জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রধান উপদেষ্টা হিসেবে আরো আওয়ামী লীগের যে মেয়াদকালটা আছে সেই মেয়াদকালটা পূর্ণ করতে পারেন, কল্পনাতে কারো ছিল না। তবে তারেক রহমানের ছিল। বিশ্বাস করেন, আমি আসলে আমরা আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য কোথায়? তারেক রহমান সবার আগে বলছিল এবারে নির্বাচন এমন হবে, এটা স্বাভাবিক হবে না। তখন আমরা ভাবতেছিলাম যে আরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানের মতন কথা বলে, কিন্তু আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক। কেন এতগুলো কথা বললাম? ডক্টর তাসনিম জারা, জাতীয় নাগরিক পার্টির খুবই প্রভাবশালী একজন নেত্রী, প্লাস জানেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ভালো ডক্টর, আর দেশের স্বার্থে এই মুহূর্তে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আজকে তিনি এক বক্তব্য দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল একটা জনমত কিন্তু তৈরি হয়েছে। আপনারা একটা পোস্ট দেখছেন তো যে 1 কোটি সমর্থক ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চায় নির্বাচন ছাড়াই। এটার কিন্তু একটা ব্যাপক প্রচারণা চলছে, কে বা কাহারা চালাচ্ছে জানি না, তবে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের অনেকেরই সমর্থন দেখছি, নির্বাচনের দরকার নাই, ডক্টর ইউনূসের দরকার। কেন? ইউনূস স্যার সততা আর নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়, এমন একটি স্ট্যাটাস দিয়েছেন ডক্টর তাসনিম জারা। আমরা যারা বিশ্লেষক আছি, সমালোচক আছি, আলোচক আছি, আমরা যদি একটু টাইনা বড় করি, ভিতর থেকে অনেক জিনিস বের হবে। যেমন গেল কয়েকদিন আগে সার্জিস আলমের 5 বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে দেখতে চাওয়া, পিনাকিদার আপনার প্রধান উপদেষ্টা হিসেবে আর 3.5 বছর মেয়াদ পূর্ণ করা, আর এরপরে এই যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা প্রচার প্রচারণা তৈরি হয়েছে, এটা কিন্তু ছিল না। টোটালি প্রেক্ষাপটটা রং বদলাচ্ছে, নির্বাচনের সময়কাল পিছিয়ে গেছে। এখন তাসনিম জারার এই যে বক্তব্য, ডক্টর ইউনূস স্যার সততার নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, আমরা আসলে এখনো বুঝি নাই যে নিষ্ঠা এবং সততার স্বাদটা শতভাগ আমজনতা কোন লেভেলে পাইছে। চুরি, চাঁদাবাজি, লুটপাট বিপরীত রাজনৈতিক দলরা কম বেশি চালাই যাচ্ছে। এই যে চালাই যাচ্ছে, সততার নিষ্ঠার স্বাদ তারা মনে করছেন পাইছেন, ফাইন, অনেকদিকে আমরা পাইছি হয়তোবা। তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। তো হুইজ চাঁদাবাজ? এই মুহূর্তে রাজনীতির মাঠে একটা দলকে সবাই চাঁদাবাজ বলছে, আর বাস্তবেও তাদের বি ক্লাস কর্মীরা ঘটনা ঘটাচ্ছে। আর দিন শেষে যারা ক্ষমতার দিকে ধাবমান, এখন সবার টার্গেট, মানে যারা আগামী দিনে ক্ষমতায় যাবে, এটা হচ্ছে বিএনপি। বিএনপিকেই অল্টারনেটিভলি চাঁদাবাজ দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়। সো ডক্টর ইউনূস সাহেব যে কোনো মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন, এটা দেখলে আমরা খুব আশ্চর্য হব না। সিস্টেমে তিনি পারেন, পদত্যাগ করবেন, নির্বাচন আগে দলটার প্রধান দায়িত্বে যাবেন। আর সার্জিসদের ইমেজ, ডক্টর ইউনূস সাহেবের ইমেজ, আকাশ পাতাল ব্যবধান, বিশ্বমণ্ডলেও একটা সাপোর্টিং একটা সুযোগ থাকবে, আইন শৃঙ্খলা প্রশাসনের মধ্যে একটা সাপোর্টিং থাকবে। কারণ মাত্র ক্ষমতা থেকে যাইয়া শেখ হাসিনার স্টাইলে যদি আবার নির্বাচন হয়, যদিও এখানে স্টাইলটা পরিবর্তন হতে পারে, তিনি অন্তর্বর্তী সরকার হাতে ছাড়তে পারেন, ওই অন্তর্বর্তী সরকার আবার এই সরকারের আশীর্বাদ পুষ্ট হতে পারে। কারণ নির্বাচন কমিশনের মাজা কখনো আমরা সোজা দেখি নাই, এটা বাঁকাই ছিল। তো এইবার কি সোজা করে করতে পারবে? নানান প্রেডিকশন কিন্তু তৈরি হচ্ছে। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, হোক নির্বাচিত হোক অনির্বাচিত। আর এই জন্য যে জনমত তৈরির দরকার, এটার পেছনে জাতীয় নাগরিক পার্টি, অনলাইন ইনফ্লুয়েন্সাররা সময়, মেধা, পরিশ্রম সবই কিন্তু দেওয়া শুরু করছেন। ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে। তো ডক্টর ইউনূস কি আগামী দিনের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসাবে আওয়ামী লীগের মেয়াদকালটা পার করবেন? কি মনে হচ্ছে? বিএনপি বলছে মানব না, বাপডাইকে ইলেকশন দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রতিহত করব। কোন দিকে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তরে আসলে কি আছে সময় বলে দেবে। রাজনীতিতে যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট বদলাইতে পারে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।